সম্মানিত ভিউয়ার্স, আজকের ব্লগে আমি শেয়ার করতে যাচ্ছি এক বিস্ময়কর অনুভূতির যাত্রা। আজকে আমি পোল্যান্ডের ঐতিহাসিক একটি শহর ঘুরিয়ে দেখাবো। এখানে এক গগনচুম্বী অট্টালিকা রয়েছে। সেই অট্টালিকার এক বিস্ময়কর অনুভূতি আজকের এই ব্লগে আমি শেয়ার করব। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের ট্যুরিস্ট বাসটি ছেড়ে দিল। রাস্তার দুধারে বিস্তীর্ণ সরিষা ক্ষেত এবং ফসলের মাঠ, সত্যি অপূর্ব। ট্যুরিস্ট বাসটি কিছুক্ষণের মধ্যেই একটি রিসোর্টে এসে যাত্রা বিরতি নিল। আমরা গাড়ি থেকে নেমে পড়লাম। এই রিসোর্টটিও দেখতে কোনো অংশে কম নয়। ট্যুরিস্ট বাসের দর্শনার্থী যারা ছিলেন তারা সবাই একযোগে নেমে পড়ল। আমরা আমাদের টয়লেট এবং অন্যান্য কিছু কার্যক্রম এই সুযোগে সেরে নিলাম। দেখুন কত সুন্দর ফুল ফুটে আছে এই রিসোর্টটির বাগানে। বন্ধুরা, আমাদের বন্ধুদের মুখের কিছু বিবৃতি শুনুন।
হ্যালো,
vlog হবে।
বলতে হবে ব্লগের ভিতর তো লাস্টে শুধুমাত্র তিরিশ সেকেন্ডও থাকবো না আমরা, তিরিশ সেকেন্ডও থাকবো না। ওই শটটা পাঁচ চশমাটা কাটিয়ে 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 হুম।
বিরতি শেষে আবার ছুটে চলল আমাদের ট্যুরিস্ট বাসটি। ইতিমধ্যে আমরা পোল্যান্ডের ঐতিহাসিক সিটি wroclaw পৌঁছে গেলাম। এখন আমরা বাস থেকে নামব। নেমে এখন আস্তে আস্তে আমাদের সেই প্রবেশ গেটের দিকে চলে যাব। দেখুন বন্ধুরা, এটাই সেই গগনচুম্বী skytower. অল্প কিছুক্ষণের মধ্যেই আমি আপনাদেরকে স্কাই টাওয়ারের সেই অনুভূতিটা শেয়ার করব। সম্মানিত ভিউয়ার্স, এটাই হলো সেই ঐতিহাসিক skytower, যেটা একান্ন তলা বিশিষ্ট এই ভবনটি। আমরা আপনাদেরকে সেই স্কাই টাওয়ারের সর্বোচ্চ উপরে নিয়ে যাব অল্প কিছুক্ষণের মধ্যেই, এবং সেখান থেকে এই ঐতিহাসিক শহরটি কেমন দেখাবে সেই বিস্ময়কর একটা অনুভূতি আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব। তাহলে চলুন আমার সাথেই থাকুন। এখন আমরা আস্তে আস্তে হেঁটে প্রবেশদ্বার দিয়ে ভিতরে ঢুকে চলন্ত সিঁড়িতে উঠে লেভেল ওয়ানে চলে যাব। লেভেল ওয়ানে গিয়ে একটু হেঁটে সামনে গিয়ে আমরা আমাদের টিকিটটি পাঞ্চ করে লিফটে উঠব। তো আমরা টিকিটটি পাঞ্চ করার জন্য অপেক্ষা করে দাঁড়িয়ে আছি লাইনে। তো ইতিমধ্যে আমাদের গাইড আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন। তো কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের টিকিটটি পাঞ্চ করে আমি পৌঁছে গেলাম লিফটের ভিতরে। তো আমার সাথে আমাদের একই বাসের দর্শনার্থী রয়েছেন। লিফটটি ইতিমধ্যেই উনপঞ্চাশ তলায় এসে থেমে গেল। তো আমরা এখন আস্তে আস্তে আমাদের গাইডকে অনুসরণ করে সামনের দিকে এগিয়ে যাব। গাইড আমাদেরকে সেই বিস্ময়কর জায়গাতে নিয়ে যাচ্ছে। ওয়াও, এ কি দেখছি আমি! এক বিস্ময়কর অনুভূতি, গা শিউরে ওঠার মতো। সারাটা পৃথিবী যেন এখান থেকে অবলোকন করা যাচ্ছে। দেখুন বন্ধুরা, উনপঞ্চাশ তলা সুউচ্চ গগনচুম্বী ভবনের উপর থেকে আমি এই শহরটা তথা গোটা পৃথিবীটাকে আমি অবলোকন করছি। কি এক বিস্ময়কর অনুভূতি! চারদিকে গ্লাসের বেষ্টনী, কত সুন্দর একটি বিশাল টেলিভিশন। দেখুন কত দূর দূরান্ত থেকে দর্শনার্থী এসেছে এখানে একটু ছবি তোলার জন্য এবং গোটা দুনিয়াটাকে এখান থেকে দেখার জন্য। আমি মুগ্ধ হয়ে গেলাম। উপর থেকে কত সুউচ্চ ভবনগুলোকে এত ছোট ছোট দেখা যাচ্ছে। সত্যি গ্লাসের কিনারে একটু উকি দিতেই আমার গাটা শিউরে উঠল। বন্ধুরা, এ এক অবিস্মরণীয় দারুণ অনুভূতি, সত্যি না দেখলে মুগ্ধ হবেন না। এখানে আরও রয়েছে ইন্টারন্যাশনাল মানের একটি বার এবং সাইট সিইং এর জন্য সুন্দর ব্যবস্থা। দেখুন বন্ধুরা, কত সুন্দর, দেখে মন জুড়িয়ে যায়। খুব সুন্দর একটি দোলনা রয়েছে এখানে। আপনি ইচ্ছে করলেই এই দোলনাতে আপনি হেলে দুলে নেচে গিয়ে আপনি গোটা শহরটা দেখতে পাবেন।
এখানে অর্ডার করলেই আপনি খুব সহজে পেয়ে যাবেন ওয়েস্টার্ন ফুড এবং কফি ও সাথে রঙিন পানীয়। মুহূর্তেই আপনি নিতে পারবেন এক ভিন্ন স্বাদের অনুভূতি। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে সারি সারি রঙিন পানির বোতল। এখানে আরও রয়েছে একটি জীবন্ত অ্যাকোয়ারিয়াম। স্বচ্ছ কাচের উপরে আপনি যখন হাঁটবেন, আপনার পা দুটো হয়তো কোনো মাছের উপরে পড়বে অথবা কোনো পদ্মপাতার উপরে পড়বে। মুহূর্তেই দেখবেন আপনার পায়ের স্পর্শ পেয়ে মাছগুলো দৌড় দিয়ে লাফিয়ে ছুটে চলেছে। সে এক দারুণ এবং বিস্ময়কর অনুভূতি, সত্যিই দেখে অবাক হলাম। সম্মানিত দর্শক, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম wroclaw skytower থেকে এই ঐতিহাসিক শহরটি দেখতে কেমন। পরবর্তী এপিসোডে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব wroclaw হিস্টোরিক্যাল worldheritage প্লেসগুলোর ঐতিহাসিক নিদর্শনগুলো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। ধন্যবাদ।